অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, পাঁচ উইকেট নিয়ে মোহামেডানকে জেতানোর পরে নাসুম। নিজের প্রথম দুই ওভারে নিলেন দুই উইকেট, এরপর একে একে নিলেন আরও তিনটি। সব মিলিয়ে পাঁচ বছর ফার্স্ট ক্লাস ক্রিকেটে ফাইফারের দেখা পেলেন নাসুম আহমেদ। ম্যাচ শেষে মোহামেডানের স্পিনার বলেন, তিনি অনেক বেশি ক্ষুধার্ত ছিলেন উইকেটের জন্য। একই ম্যাচে মোহামেডানের জয়ে অবদান রাখেন অধিনায়ক ইমরুল কায়েসও। গতকাল ঢাকা প্রিমিয়ার লিগের প্রথম পর্বের শেষ দিনে ব্রাদার্স ইউনিয়নকে পাঁচ উইকেটে হারায় মোহামেডান স্পোর্টিং ক্লাব লিমিটেড। মিরপুরে শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাটিং করে মাত্র একশো পঁয়ত্রিশ রান করে ব্রাদার্স। দশ ওভারে বাইশ রানে পাঁচ উইকেট নেন নাসুম। আসরে এখন পর্যন্ত এগারো ইনিংসে নাসুমের শিকার আঠারো উইকেট। এরপর ইমরুল কায়েসের একাত্তর বলে অপরাজিত বিরানব্বই ইনিংসের ওপর ভর করে তেইশ দশমিক দুই ওভারে জয়ের বন্দরে পৌঁছে যায় মোহামেডান। এগারো ম্যাচে আট জয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে থেকে সুপার লিগ খেলবে তারা। আর সমান ম্যাচে তিন জয়ে অবনমন অঞ্চল এড়াতে পেরেছে ব্রাদার্স। ম্যাচ শেষে নাসুম বলেন, উইকেটের জন্য তার ক্ষুধা ছিল। লিস্ট এ ক্রিকেটে দ্বিতীয়বার পাঁচ উইকেট নিয়ে মোহামেডানের এই বাঁহাতি স্পিনার সাংবাদিকদের বলেন, অনেক দিন ধরে উইকেটের একটা ক্ষুধা নিয়েছিলাম, দু একটা করে উইকেট পেতাম। প্রথম চার ম্যাচে মনে হয় দুইটা উইকেট পেয়েছি।